হাসবো কি করে, জন্মটাই তো কান্না দিয়ে শুরু।
আমি এখনো ভালোবাসি তাকে, যে অবহেলা করে আমাকে।
মন দিয়ে ভালোবাসলে চোখ দিয়ে তো পানি পড়বেই।
প্রিয়, যদি তোমাকে ছাড়া ভালো থাকতাম তাহলে এতদিন অন্য কাউকে খুঁজে নিতাম, বারবার তোমার কাছে ফিরে আসতাম না।
জানো তো, আমারও মাঝে মাঝে ইচ্ছে করে তাকে জড়িয়ে ধরে বলতে যে আমি ভালো নেই, কিন্তু কাকে বলবো, আমার যে কেউ নেই।
শুনেছি শাড়িতেই নারী, তাই আমি আর দেরি না করে পরে ফেললাম তাড়াতাড়ি।
সবশেষে বুঝলাম, সবার কাছে ভালো হতে গেলে মরে যাওয়াটাই প্রয়োজন।
সরস্বতী পুজোর দিন ঘোরার সবকিছু আছে, কিন্তু একটা মনের মানুষ নেই।
সুন্দর ছেলের দিকে তাকান না তাহলে?
আমার সুন্দরই লাগে না কাউকে। আমার তো বয়ফ্রেন্ড আছে, আমি কেন আরেক দিকে তাকাবো? আমার বয়ফ্রেন্ড কোনো হিরোর থেকে কম না।
সরস্বতী পুজোর দিন ঘোরার সবকিছু আছে, কিন্তু একটা মনের মানুষ নেই।
গেল।